চাঁদপুরের খ্যাতিমান আলেমে দ্বীন এবং চাঁদপুর প্রফেসর পাড়া বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা আনম নুরুর রহমান আল মাদানী গতকাল এক দুর্বৃত্তের হামলায় মারাত্মকভাবে আহত হয়েছেন। আর এতে সামাজিক মাধ্যম জুড়ে ছড়িয়ে পড়েছে তিনি মারা গিয়েছেন। না, তিনি মারা যাননি। রাজধানী ঢাকার একটি বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসা নিচ্ছেন। তিনি সবাইকে সালাম জানিয়েছেন এবং দোয়া করতে বলেছেন।
চাঁদপুরের বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা নুরুর রহমান গতকাল যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, উনি আলহামদুলিল্লাহ হসপিটালে আছেন এবং সহি সালামতে আছেন। আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করুন এবং দীর্ঘায়ু দান করুন। উনি সহি সালামতে আছেন এবং আমাদের সাথে উনি কথা বলছেন এবং আপনাদের সবাইকে উনি সালাম দিচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার সালাম নেবেন, দোয়া করবেন আল্লাহ যেন হকের পথে যতদিন আল্লাহ হায়াত দেন, দ্বীনের দাওয়াত ও হকের পথে থাকার আল্লাহ তৌফিক দেন।
আল্লাহুম্মা আমিন। আপনারা দেশবাসী যারা আছেন সবাই হুজুরের জন্য দোয়া করবেন, উনি যাতে শতায়ু হন এবং ইসলামের আহ্বান যাতে আমাদের মাঝে ছড়িয়ে দিতে পারেন এবং মুবাল্লিগ হিসাবে তিনি আমাদের মাঝে আরও বেশি দায়িত্ব পালন করতে পারেন, সে তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।